আসসালামু আলাইকুম, আমি তাসনিম, চলে আসলাম আমার কারখানা থেকে। আর আমার চ্যানেল হচ্ছে Euphoric Savvy. আপনারা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কারখানা হচ্ছে চট্টগ্রাম টেক্সটাইল বেলতলা। তো আমার কারখানায় মোটামুটি চট্টগ্রামে যারা আছে, যারা পেজ চালায় তাদের কাজগুলো আমি করে থাকি, কাস্টমাইজ কাজগুলোই করে থাকি। আমি হচ্ছে নিজে ওভাবে স্যাম্পল উঠিয়ে সেল আসলে করাটা আমার পক্ষে সম্ভব হয় না, যেহেতু এখনও আসলে কারখানাটা একদম আমি আসলে অত বেশি অর্ডার নিতেও পারি না, তারপরেও অল্প পরিমাণে যা কাজ করি আলহামদুলিল্লাহ ভালোই কাজ আসে। তো আপনারা যারা কাস্টমাইজ কাজ করাতে চান তারা আমার কারখানা থেকে করাতে পারেন। আমি বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস সবগুলোই কাস্টমাইজ করে থাকি। অনেকেই আছে হচ্ছে যারা বিভিন্ন নিজেদের পেজের জন্য কাজ করান, তো ওনারা হচ্ছে আমার কারখানা থেকেই হচ্ছে করিয়ে নেন। আপনারা ব্লকে সব ধরনের কাজ আমার কারখানা থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমরা খুবই চেষ্টা করি আমাদের কাজের ফিনিশিংটা ধরে রাখার জন্য। আর আমার একটা ট্রেনিং সেন্টার আছে যেটা জিইসি মোড় সেন্টার প্লাজার পাশে। আপনারা হচ্ছে যে কোনো ধরনের কোর্স করতে চাইলে আমার ট্রেনিং সেন্টার থেকে করতে পারেন। ব্লক, বাটিক, সেলাই, গহনা, অ্যান্টিক গহনা থেকে শুরু করে অনেক ধরনের কোর্স আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।